হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য যাচ্ছিলেন। পথিমধ্যে এক দরিদ্র লোক হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে দাঁড়ালো এবং হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, হে মুসা, তুমি আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছ। হ্যাঁ মুসা, তুমি তোমার আল্লাহকে জিজ্ঞাসা করিও, আমি কিভাবে উন্নতি লাভ করতে পারি। হযরত মুসা আলাইহিস সালাম তখন আরো কিছু দূর অগ্রসর হলো। একজন বিশাল খেজুরের বাগানের মালিক হযরত মুসা আলাইহিস সালামকে বলেন, হে মুসা, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য যাচ্ছ। হ্যাঁ মুসা, তুমি তোমার আল্লাহকে জিজ্ঞাসা করিও, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যা ধন সম্পদ দান করেছে, এটা আমি বইতে পারতেছি না। আমার ধন সম্পদ কিভাবে কমানো যাবে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সেই ব্যবস্থা করে দেয়। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার পর যখন আবার ফিরে আসতেছিল, প্রথমেই দেখা হলো ওই ধনী ব্যক্তির সাথে। মুসা আলাইহিস সালাম বলেন, তুমি শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে ধন সম্পদ দান করেছেন, সেই ধন সম্পদের প্রতি, সেই ধন সম্পদের প্রতি তুমি নাশুকরিয়া করিতে। তুমি যদি নাশুকরিয়া করো, তাহলে তোমার ধন সম্পদ কমে যাবে।
লোকটি সাথে সাথে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হ্যাঁ মুসা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত ধন সম্পদের মালিক বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত সম্মান করেছেন, আমি কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নাশুকরিয়া করিব? ধনী ব্যক্তির হাতে একটি খেজুরের ডাল ছিল। যখন তিনি বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া অবশ্যই আদায় করিব, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক সম্মানে সম্মানিত করেছেন। ধনী ব্যক্তির হাতে একটি খেজুরের ডাল ছিল। বলার সাথে সাথে খেজুরের ডালখানা সোনার ডালে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু দূর যখন অগ্রসর হয়, ফেরার পথে তখন ওই গরিব ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়। গরিব ব্যক্তি বলল, হ্যাঁ মুসা, আল্লাহ রাব্বুল আলামিন আমার বিষয়ে কি ফয়সালা দিয়েছেন? হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার বিষয়ে ফয়সালা দিয়েছেন যে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করো এবং আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি স্মরণ করো। দরিদ্র ব্যক্তি বলতেছে, হ্যাঁ মুসা, মুসা রে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তো কিছু দেয়নি, তাহলে আমি কিসের শুকরিয়া আমি করিব? এমন সময় একটি ঝড় এসে, বাতাস এসে ওই গরিব লোকের একটি কুড়ের ঘর আছিল, তা উড়িয়ে নিয়ে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা ইব্রাহিমের 7 নাম্বার আয়াতে কারিমায় বলেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো, আমি তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিব। আর যদি আমার নিয়ামতের শুকুর আদায় না করো, তাহলে আমি তোমাদের কাছ থেকে আমি নিয়ামত ছিনিয়ে নিব। এরপর আমি তোমাদেরকে কঠিন আযাবে গ্রেফতার করিব। সম্মানিত মুসলমান, ওই ধনী ব্যক্তি যখন আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করিলেন, তার হাতের খেজুরের ডাল সোনার ডালে পরিণত হয়ে গেল। লোকটি যেমন আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ামত বাড়িয়ে দিল। সুবহানাল্লাহ। আর গরিব ব্যক্তি যেমন আল্লাহ রাব্বুল আলামিনের নাশুকরিয়া করেছে, তেমনি আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নিলেন, তার কাছ থেকে নিয়ামত কেড়ে নিলেন, তার কুড়ের ঘরটা পর্যন্ত বাতাসের সাথে উড়িয়ে দিলেন।